আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা থ্রি বেডরুম হাউস ট্যুর দেখাবো, যেটাতে আমরা ছিলাম তিন দিনের জন্য, যখন আমরা England এর সবচাইতে বড় লেক লেক ডিস্ট্রিক্টে ঘুরতে গিয়েছিলাম। এটা বাড়িটা হচ্ছে উইন্ডারমিয়ারে, খুব সেন্টার একটা বাড়ি। এটা হচ্ছে এন্ট্রান্স বাড়ির, আর দেখতেই পাচ্ছেন যে এখানে স্টোন দিয়ে হচ্ছে এন্ট্রান্সটা বানানো হয়েছিল। সো এটা হচ্ছে প্রথমে বাসায় এটা ঢোকার পরে হচ্ছে এই, এই ছোট একটু এমটি স্পেস, যেটাতে হচ্ছে শুজ রাখার জন্য একটা র্যাক দেওয়া ছিল। তারপর হচ্ছে জ্যাকেট রাখার জন্য অনেকগুলো হুক দেওয়া ছিল একটা সাইডে। এটার পরে আমরা চলে আসছি সিটিং এরিয়াটাতে। সিটিং এরিয়াটাতে বড় বড় দুইটা সোফা ছিল, লেদার সোফা ছিল, বাট সোফাগুলো অনেক বেশি কমফোর্টেবল ছিল। আমার কাছে খুবই কমফোর্টেবল এবং কি স্বাচ্ছন্দ্য বোধ হয়েছে এই লিভিং রুমটা ইউজ করতে, because এখানে kind of lamp, T V, everything ছিল। এখানে ফায়ার স্পেসও দেওয়া ছিল। তারপর next to the sitting area there is a big another sitting area, যেখানে দুইটা আর্ম চেয়ারের মতো ছিল, just to enjoy the view, maybe to have a cup of tea or coffee and little bit of chit chat, and we did the same, and it was absolutely amazing. Outside you can see there is a sitting area as well. এখন আমি আপনাদেরকে কিচেনের ট্যুরটা দিয়ে দিচ্ছি। কিচেনে বিগ একটা টেবিল রাখা ছিল, যেটাতে ছয়জন মানুষ বসতে পারবে, ছয়টা চেয়ার সহ। কমপ্লিমেন্টারি ওরা আমাদেরকে sugar, milk, coffee, tea, biscuit রেখে দিয়েছিল আমাদের জন্য। আমরা সবগুলো শেষ করিনি, because আমি বাসা থেকে অনেক কিছু নিয়ে গিয়েছিলাম। কিচেনটা মোটামুটি অনেক বেশি বড় ছিল, সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। সবগুলা রুমে আপনি যদি যান অনেক সুন্দর ভিউ দেখতে পাবেন, because of the window and the situation of the window, the way uh, they replace it. So you can see that in kitchen um, মোটামুটি সব কিছুই রাখা ছিল, ওভেন হতে আরম্ভ করে ওভেন, মাইক্রোওয়েভ, তারপর হচ্ছে আপনার ইন্ডাকশান ছিল, দুইটা চুলার, পর্যাপ্ত পরিমাণ স্টোরেজ ছিল, ফ্রিজ ছিল, নাইফ, বোর্ড, কাটলারি, এভরিথিং ছিল। সো আমাদের বাসা থেকে কিছুই নিয়ে যেতে হয়নি, আমি শুধু বাসা থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম, যে কয়েকদিন ছিলাম সে কয়েকদিন খাওয়ার জন্য। আদারওয়াইজ এডিশনাল হচ্ছে glass, coffee mug, fridge, everything হচ্ছে ওইখানে ছিল, যেটা অনেক বেশি কনভিনিয়েন্ট। আপনারা যদি এরকম এয়ারবিএনবিতে যদি বাসা নিয়ে থাকতে চান, নিজের মতো করে থাকতে পারবেন, বাহিরে হোটেলে যেতে হবে না। খাবার দাবার আপনি বাসা থেকে নিয়ে গেলে আপনি তিন দিন চার দিন যত দিনে থাকেন আপনি অনায়াসে খুব ভালোভাবে এনজয় করে হলিডেটা হচ্ছে আপনি শেষ করতে পারবেন। সো যেসব স্টোরেজ এমটি ছিল এগুলাতে হচ্ছে আমি একটু পরেই সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ক্যাটেল, টোস্টার এভরিথিং এটাতে ছিল, ওয়াশিং মেশিনও ছিল। যদিও ওয়াশিং মেশিনটা আমার তেমন একটা ইউজ করাই হয়নি, বাসায় নিয়ে এসেছিলাম খারাপ কাপড়গুলি। কাটলারি, তারপর হচ্ছে পাতিল, সব কিছুই এটাতে মোটামুটি ছিল, যা কিছু লাগে আর কি। ওয়াশিং আপের জিনিসপত্র ছিল, যেটা অনেক হেল্পফুল ছিল আমাদের জন্য ক্লিন আপ করার জন্য। সো তারপর হচ্ছে কিচেন থেকে বের হয়ে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব উপরে হচ্ছে যে তিনটা রুমের ব্যবস্থা করেছিল, including the toilet there. So নিচে হচ্ছে ওরা সিটিং এরিয়া, তারপর হচ্ছে আপনার বসার জন্য জায়গা আর কিচেনের ব্যবস্থা করেছিল। উপরে হচ্ছে আপনার রুমগুলো আর টয়লেটের ব্যবস্থা ছিল আমাদের জন্য। সো আমরা আসলে তিনটা রুম নিয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের আরও দুইজন ফ্রেন্ড আমাদেরকে জয়েন করার কথা ছিল, ওদের পার্সোনাল সমস্যার কারণে ওরা আসলে আমাদেরকে জয়েন করতে পারে নাই। সো আমাদেরকে হচ্ছে কন্টিনিউ করতে হলো। এই রুমটাতে হচ্ছে আমরা ছিলাম। এই রুমটা মোটামুটি বড় ছিল, প্লাস ভিউ অনেক বেশি সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন এখানে একটা গ্লাসের মিরর, একটা মিরর দেওয়া ছিল, সরি। সো তারপর হচ্ছে আমি একটু ট্রাই করছিলাম এখান থেকে হচ্ছে ভিউটা কেমন দেখা যায় ওটা দেখার জন্য। It wasn't bad at all and more convenient. এখানে হচ্ছে আপনার হিটারগুলো হচ্ছে ওরা ছেড়ে দেয় এবং কি এটা অটোমেটিক ছিল। আর ওরা বেডরুমগুলো হচ্ছে গ্রিন একটা থিম রাখার চেষ্টা করেছে বেডরুমগুলোতে। সো ফার্স্ট বেডরুমের পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেকেন্ড বেডরুমটা। সেকেন্ড বেডরুমে হচ্ছে আপনার ল্যাম্প ছিল, তারপর হচ্ছে একটা বেড ছিল, প্লাস হচ্ছে আপনার ওয়ার্ড্রোব ছিল। প্রথম রুম এবং সেকেন্ড রুম দুইটাতে হচ্ছে ওয়ার্ড্রোব ছিল। সো জামা কাপড় গুছিয়ে রাখার জন্য এনাফ ছিল যতটুকু স্পেসে ওরা দিয়েছে। এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে থার্ড বেডরুমে। থার্ড বেডরুমটা আমরা একেবারেই ইউজ করি নাই, একদমই আমি ইউজ করি নাই। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে থার্ড বেডরুমটা কেমন। ওইখানেও হচ্ছে ডাবল বেড ছিল, আলমারি ছিল না, বাট কোট অথবা জামা কাপড় রাখার জন্য কয়েকটা হ্যাঙ্গার দেওয়া ছিল।
পর্যাপ্ত পরিমাণ লাইট ছিল, বাট রুমটা তুলনামূলকভাবে একটু ছোট ছিল বাকি দুই রুমের তুলনায়। But it wasn't that bad. Still they keep green themes with each bedroom. So এখন আমি আপনাদেরকে টয়লেটে নিয়ে যাচ্ছি টু দেখতেই পাচ্ছেন এখানে টয়লেট এবং কি শাওয়ার রুমটা একেবারে আলাদা ছিল। এটা ছিল টয়লেট, তারপরে হচ্ছে শাওয়ার রুম ছিল যেটাতে বাথটাব দেওয়া ছিল, সিঙ্ক ছিল। সেটা অনেক ভালো একটা জিনিস যে ওরা সেপারেট রেখেছে। সো এই তো এই ছিল আমার হাউস ট্যুর টুডে। আশা করেছি আপনার অনেক ভালো লেগেছে।